বৃষ্টি হোক যথাতথা, তিথি তুষার সবার কথা। ছোট ইউজারকে দেখাচ্ছ কেন ভয়? এই ছোট ইউজাররাই কিন্তু একদিন তোমাদের নামে দিয়েছে জয়। মানুষ হয়ে জন্ম নিয়ে মানুষ হতে পারলে না, নেকি নেকি কথা বলে সবার পিছন মেরো না। পুবের কোণে মেঘ জমেছে ঘন কালো নীল, পাবলিক তোমার টের পাওয়াবে যতই করো না কেন বড় বড় ডিল। মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাই। উচিত কথা বললেই মুখ হয়ে যায় কালো, ন্যাকামিগুলো দেখে চুপ করে থাকলেই তুমি ওদের কাছে ভালো। বেশি কথা বললেই তো হবে আবার দোষ, পুলিশ কেসের হুমকি দেবে, করবে ফোঁস ফোঁস। কন্টেন্টের নামে হেগে ফেলে মারছো অনেক চিল, মানুষ কিছু বললেই তাকে দেখাচ্ছ মতি ঝিল। আশ্বিনের শারদ প্রাতে সমস্ত পাবলিক উগ্র মুক্তিতে তোমাদের সাথে।
সত্যি কথা বললেই মুখ হয়ে যায় কালো, ন্যাকামিগিরি করে ভিউজ নিচ্ছ ভালো। কথা বলি তিথি অ্যান্ড তুষার তোমাদের দুজনকেই। দেখো, মেয়ে হয়ে মেয়ের পাশে দাঁড়াবো এটাই সব থেকে বড় কথা, কিন্তু একটা মেয়ে যদি অভদ্রতম আচরণ করে তাহলে তো তার পাশে দাঁড়ানো চলে না। আজকে যদি আইরনিক অংশু কিছু ভুল করতো বা কিছু ভুল বলতো, অবভিয়াসলি তার হয়েই আমি কথাটা বলতাম, তার দিকে আঙুলটা তুলতাম, সমস্ত ইউটিউবারই তার দিকে আঙুলটা তুলতো। কিন্তু সে এমন কিছু ভুল তার ভিডিওতে করেনি বা ভুল কথা বলেনি যার জন্য তোমরা তাকে কেস করতে পারো বা কেসের হুমকি দিচ্ছ। আর পড়ে রইল আর একজনের বিষয়, আমেজিংরি, যে কিন্তু সবসময় সত্যের পথে হেঁটে এসছে, সত্যের পথে কথা বলেছে। সে যখন আজকে তোমাদের এত বড় ভুলটা চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে, অবভিয়াসলি বলছি তোমরা ভুলটাকে স্বীকার করো। এমনকি যে কেসগুলো করার চিন্তাভাবনা নিচ্ছ বা কেসের হুমকি দিচ্ছ সেখান থেকে পিছিয়ে আসো। কারণ কি জানো তো, এতে করে আর কিছু হোক না হোক তোমাদের ইমেজটা খারাপ হচ্ছে, তোমাদের যেটা করছো সেটা ঠিক না, অহংকার পতনের কারণ, এটা সবাই জানে, তোমরা করো না এরকমটা। ব্যাপারটা হয়ে গেছে চোরের মায়ের বড় গলা, ভুল তোমরা করবে আমরা বলতে পারবো না, চোখে ঠুসি পড়ে থাকবো। এটা কি কখনো হয়? সোশ্যাল মিডিয়াতে এসেছো, ভালো মন্দ সমস্ত কিছুই নিতে শিখতে হবে। নিজেরাও বলেছো যে নিজেদের নাকি রোস্টটা ভালো লাগে, তাহলে আজকে কেন রোস্টটা নিতে পারছো না? হ্যাঁ, যদি বলো ফ্যামিলিকে টেনেছে, ফ্যামিলিকে এমন কোনোভাবে তাকে সে খারাপ কিছু বলেনি বা কাকিমাকে এমন কোনোভাবে ছোট করেনি যেটা একটা খারাপের মধ্যে পড়ে। খারাপের দেখেছো কি? এর আগে তো অভিষেক দার সাথে হয়েছিল, সেগুলো একটু পুরোনাবৃত্তি করে দেখো, সেই খারাপগুলো সত্যি গায়ে মাখার মতো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।